পৃথিবীতে আখির জামানার সেই নবী, যার অপেক্ষা সমস্ত নবীরা ছিল, যার আগমনের আলোচনা নবীরা করেছিল, হতেন সেই নবী পৃথিবীর মধ্যে শুভ আগমন করেছে। এই কথা মদিনায় পাকের ইহুদিরা এলান করেছিল, তখন আমার বয়স 10, এটা এখনো আমার মনে আছে। কিন্তু কলমা ফরজ তো বহুত পরে। উনি বলতেছেন এই নবীর আগমনে আকাশের তারার মধ্যে যে চেঞ্জ এসেছিল, এগুলো আমরা বুঝি নাই, কিন্তু তৎকালীন সেই ইহুদি বরাবর আলেমরা এটা দেখে বলেছিল মোহাম্মদী তারা উদিত হয়ে গেছে, কিমানি শেষ নবী পৃথিবীতে আগমন করেছেন। নবীর যেদিন আগমন সেদিন আমার বয়স 10 ছিল। ইহুদিদের এই কথা আমি খানে শুনেছি, এখনো আমার মনে আছে। সুবহানাল্লাহ বড় করিয়ে রে। হাসান বিন সাবেত দুনিয়াবি বয়সে আমাদের নবী থেকে 10 বছরের বড়, দুনিয়াবি হায়াত হিসেবে তাহলে অনেক বড় অভিজ্ঞ বিজ্ঞ একজন মানুষ ছিলেন। অনেক ইহুদ নসরা আলেমদের সাথে ওনার বৈঠক ছিল, এত বড় জ্ঞানের অধিকারী ছিলেন। সেই হাসান বলতেছেন ফাশাক্কালাহু মিন ইসমিহি লিইউজিল্লাহু, হয়তো আমরা যে নবী পেয়েছি, হয়তো আমাদের এই নবীর নাম, আমাদের দেশে কোনো সন্তানের নাম রাখার সময় মায়ের নাম, বাবার নাম, দাদার নাম, মুরব্বীদের কোনো ব্যক্তির নাম থেকে একটি বের করে উৎকলিত করে সম্পর্ক রেখে রাখা হয়। হাসান বলতেছেন আমাদের প্রিয় নবী মুস্তাফার নাম আল্লাহর নাম থেকে বের করে আনা হয়। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের নাম থেকে মুস্তাফার নামকে উৎকলিত করা হয়, বের করে আনা হয়। মিন ইসমিহি, আল্লাহর নাম থেকে আমাদের নবীর নামকে বের করে আনা হয়। তো আল্লাহর নাম কি? ফাজুল আরশে মাহমুদুন, যিনি আরশের উপরে থাকেন, অর্থাৎ আল্লাহ। আল্লাহকে বলা হয় মাহমুদ। সেই মাহমুদ থেকে আমাদের প্রিয় নবীর নামকে বের করে আনা হয়েছে। আমাদের নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু, সবাই বলুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উদযাপন উপলক্ষে পীরে তরিকত, রাহনুমায়ে শরীয়ত, আলা মর্তবত হযরতুল আল্লামা শাহ সুফি আব্দুল মালিক আল কুতুবী রহমতুল্লাহ আলাইহির পবিত্র ফাতিহা শরীফ এবং আজিমুশান মিলাদ মাহফিলের সম্মানিত আমন্ত্রিত উলামায়ে কেরাম, মাহফিলে উপস্থিত নবী প্রেমিক, অলি প্রেমিক, বেরাদারান দ্বীন ইসলাম, রহমানা ওয়া রহমাকুমুল্লাহ তাআলা আজ্জা ওয়া জাল্লা। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করছি, যিনি এই বুজুর্গ বুজুর্গ ছাঁদে এই আজিম শান মাহফিলে আমাকে আপনাদেরকে সবাইকে আসার, ইন্তেজামিয়া কমিটিকে এই মোবারক মাহফিল ইন্তজাম করার ব্যবস্থা করার সুযোগ দিয়েছেন, সে মহান আল্লাহর দরবারে শুকর আদায় করছি। সবাই একবার মহব্বতে বলি আলহামদুলিল্লাহ। অনেক উলামায়ে কেরামের এখানে ফেহরেস্ত, এদের এক একজনের নাম এবং অ্যাড্রেসিং বলতে গেলে অনেক সময় মানে মগরবত্ত হয়ে যাবে। সেজন্য আমি সব উলামায়ে কেরামদের প্রতি অন্তরের গভীর থেকে শ্রদ্ধা এবং সম্মান জানাচ্ছি, সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। আমার পূর্বে যিনি তকরির করেছেন, সংক্ষিপ্ত সময়ে, খুব কম সময়ে এ ধরনের আলোচনা করা সম্ভব না, তারপরেও উনি সংক্ষিপ্ত সময়ে, উনি আমার সিনিয়র, আমার শ্রদ্ধেয় মুরব্বী, আমি আমার শুকর আদায় করছি। আপনারা যারা মাহফিলে বসেছেন আপনাদেরকেও মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি, আপনাদের শুকর আদায় করছি। বিশেষ করে এই দরবারের যিনি মালিক, এই দরবার আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আমি ওনার শুকর আদায় করতেছি। আল্লাহ পাক ওনার মাধ্যমে যে মিল্লতের, মাযহাবের, সুন্নিয়তের যেভাবে খেদমত তিনি করে যাচ্ছেন, আল্লাহ পাক যেন আরও বেশি খেদমত তাকে করার তৌফিক দান করেন। আল্লাহ পাকের রহমত, দয়া, মেহেরবানির ছায়া যেন আল্লাহ পাক ওনাকে যারা সার্বিক সহযোগিতা করেছেন সবাইকে আল্লাহ যেন আল্লাহর রহমতের ছায়া তলে যেন জায়গা দান করেন।
যেই রসুল পাকের আগমনকে উপলক্ষ করে এই ব্যবস্থাপনা, সেই নবীর আগমনের আলোচনা আজকে নতুন নয় এবং আমাদের মতো অযোগ্য অনুপযুক্ত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের আলোচনা করে সেই নবীর সেই মহান নিয়ামতের শুকর আদায় করা সম্ভব হবে না। তিনি এমন এক নিয়ামত যার আলোচনা, যার আগমন সম্পর্কে আলোচনা সর্বপ্রথম আসমানে হয়েছিল, এখানে না, আসমানের মধ্যে যার আগমনের আলোচনা হয়েছিল, আলোচনা যিনি করেছেন উনি খুদ আল্লাহ। সেই মজলিসে যাদের সাথে আল্লাহ আলোচনা করেছিলেন বন্ধুর আগমনের ব্যাপারে, এরা ছিলেন 1,24,000 নবীগণ। সমস্ত নবীগণ সেদিন শ্রোতা ছিল, আল্লাহ রব্বুল আলামিন আলোচক ছিলেন। বিষয় রসুল পাকের আগমন, আমাদের নবীর আগমন। এই নবী, যে নবীর জন্য আপনারা প্রেম আর ভক্তি নিয়ে মাহফিলে এসেছেন, এই মাহফিলের ধারাবাহিকতা আসমান থেকে শুরু হয়েছে, পৃথিবীতে চলবে। এবং গভীরভাবে যদি আমরা দেখি তাহলে কিয়ামতের ময়দানও আল্লাহর হাবিবের শান মর্যাদা দেখানোর জন্য অনুষ্ঠিত হবে। ময়দানে মাহশরেও রসুল পাকের শান মর্যাদা দেখানো হবে। খোদ আল্লাহ মাহবুবের শান মর্যাদা দেখানোর জন্য ময়দানে মাহশর কায়েম করবে। এবং আমার নবীর জন্য আল্লাহ পাক সেদিন একটি স্টেজ করবে, সেই স্টেজের নাম মকামে মাহমুদ।
মকামে মাহমুদ বলিতে যেই মকামে মুস্তাফার দাঁড়াবেন, মুস্তাফার কারণে সেই মকামকে প্রশংসিত মকাম বলা হয়েছে। এই জন্য যে সেই মকামে দাঁড়িয়ে মুস্তাফা সমস্ত কায়নাতের মুশকিলাতকে মুস্তাফা সমাধানের ব্যবস্থা করবে। সেই মকামে মাহমুদ, মকামে শাফাআত। উলামায়ে কেরাম, আমরা আমাদের বুজুর্গ উলামায়ে কেরাম থেকে শুনেছি, আপনারাও শুনেছেন। শায়ের কবি বলছেন, আলা হযরত আজিমুল বরকত ইমামে ইশক মোহব্বত আকায়ে নিয়ামত ইমাম শাহ আহমদ রাজা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, ফকত ইতনা সবব হে ইন একাদে বজমে महशर का कि शान महबूबी दिखाए जाने वाली है। কিয়ামতের এই মহা সম্মেলন, যে সম্মেলনের মধ্যে দোস্ত দুশ্মন সবাই থাকবে, লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতারা উপস্থিত থাকবে, সেই মহান মহাসম্মেলনে ময়দানে মাহশরে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবের শান ও মকামকে দেখাবেন। সুবহানাল্লাহ বলেন সবাই, সুবহানাল্লাহ বলেন। দেখেন, নবীর শান ও মর্যাদা দিয়ে শুরু হয়েছে, আবার নবীর শান ও মকাম আজমতের আলোচনা হবে ময়দানে মাহশরে। জান্নাতের ভিতরেও খুদ আল্লাহ এবং জান্নাতীরা মুস্তাফার তারিফ আর প্রশংসা করবে। তো নবী ছাড়া তো আর কিছু নাই বাজি। শুরুতেও নবী, মাঝখানেও নবী, শেষেও নবী। আল্লাহ রব্বুল আলামিন আমার নবীর নাম দিয়েছেন সেজন্য মোহাম্মদ। আল্লাহ বলতেছেন, মাহবুব, আমি আপনাকে নাম কেন মোহাম্মদ দিয়েছি জানেন? এই জন্য দিয়েছি যাতে করে আসমানওয়ালারও যেন আপনার প্রশংসা করে, জমিনওয়ালারও যেন আপনার প্রশংসা করে, গোটা বিশ্ব যেন আপনার তারিফ আর প্রশংসা করে, আমি আল্লাহও যেন আপনার প্রশংসা করতেছি। সেজন্য আপনার এখানে একটু কষ্ট হবে, কথা অনেক লম্বা আলোচনা। হযরতে হাসান বিন সাবিত, এখানে উনি ভালো আলেম, এটা রসুল পাকের সাহাবা, আনসারি মদিনাবাসী, ওনার নাম হযরতে হাসান। উনি বলতেছেন একটি শের, একটি সুন্দর বলতেছেন, দেখেন, ফাশাক্কা লাহু মিন ইসমিহি ইউজিল্লাহু ফাজুল আরশে মাহমুদুন ওয়া হাযা মুহাম্মাদু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি হযরতে হাসান, এটা শায়েরে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাসানের এই কবিতাগুলো আল্লাহর হাবিবের সামনে তিনি পাঠ করেছেন। হ্যাঁ, সুতরাং এগুলো আর কবিতা নাই, এগুলো হাদিসে পরিণত হয়ে গেছে। যেহেতু মুস্তাফার এখানে সমর্থন এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলোকে স্বীকৃতি দিয়েছেন। এবং হাসান বিন সাবেতের জন্য খুদ মুস্তাফা এইভাবে দোয়া করেছেন, আল্লাহুম্মা আইয়িদহু বিরুহিল কুদস, এ আল্লাহ, হাসানকে আল্লাহ তুমি রুহুল কুদস অর্থাৎ জিবরিল ফেরেশতা দিয়ে আল্লাহ তুমি সাহায্য মদত করো। এত বড় জলিলুল কদর তিনি আনসারি সাহাবা। রসুল পাক যে সময় পৃথিবীতে শুভ আগমন করেছিলেন, নবী যেদিন পৃথিবীতে আগমন করেছিলেন সেদিন হাসান বিন সাবেতের বয়স 10 বছর। হাসান বিন সাবেতের বয়স তখন 10 বছর। হাসান বলতেছেন, আমি মদিনায় পাকের মধ্যে ছিলাম, রবিউল আউয়াল শরীফের 12 তারিখ 570 খ্রিস্টাব্দে যেদিন রসুল পাক পৃথিবীতে শুভ আগমন করেছিলেন সকালে ভোরে, আমি মদিনা শরীফের ইহুদিদেরকে দেখেছি, এরা বড় আওয়াজে উচ্চস্বরে মদিনা শরীফের মধ্যে এলান করেছিল যে আকাশের মধ্যে নজমে মুহাম্মদ তুলু হয়ে গেছে। অর্থাৎ পৃথিবীতে আখের জামানার সেই নবী যার অপেক্ষা সমস্ত নবীরা ছিল, যার আগমনের আলোচনা নবীরা করেছিল, হতেন সেই নবী পৃথিবীর মধ্যে শুভ আগমন করেছে। এই কথা মদিনায় পাকের ইহুদিরা এলান করেছিল, তখন আমার বয়স 10, এটা এখনো আমার মনে আছে। কিন্তু কলমা ফরজ তো বহুত পরে, উনি বলতেছেন এই নবীর আগমনে আকাশের তারার মধ্যে যে চেঞ্জ এসেছিল এগুলো আমরা বুঝি নাই, কিন্তু তৎকালীন সেই ইহুদি বরাবর আলেমরা এটা দেখে বলেছিল মোহাম্মদী তারা উদিত হয়ে গেছে, কিমানি শেষ নবী পৃথিবীতে আগমন করেছেন।
নবীর আগমনে চেঞ্জ এসেছিল, আমরা বুঝি নাই, কিন্তু তৎকালীন আলেমরা দেখে বলেছিল উদিত হয়ে গেছে, শেষ নবী পৃথিবীতে আগমন করেছেন।
নবীর যেদিন আগমন সেদিন আমার বয়স 10 ছিল।
যেদিন আগমন সেদিন আমার 10 ছিল।
ইহুদিদের এই কথা আমি খানে শুনেছি, এখনো আমার মনে আছে।
এখনো আমার মনে আছে।
সুবহানাল্লাহ বড় করিয়ে রে।
সুবহানাল্লাহ। বড় করিয়ে হাসান বিন সাবেত দুনিয়াবি বয়সে আমাদের নবী থেকে 10 বছরের বড়,
হাসান বিন সাবেত দুনিয়াবি বয়সে আমাদের নবী থেকে 10 বছরের বড়, দুনিয়াবি হায়াত হিসেবে তাহলে অনেক বড় অভিজ্ঞ বিজ্ঞ একজন মানুষ ছিলেন।
দুনিয়াবি হায়াত হিসেবে অভিজ্ঞ বিজ্ঞ একজন মানুষ ছিলেন।
অনেক ইহুদ নসরা আলেমদের সাথে ওনার বৈঠক ছিল,
আলেমদের সাথে ওনার বৈঠক ছিল,
এত বড় জ্ঞানের অধিকারী ছিলেন।
অধিকারী ছিলেন।
সেই হাসান বলতেছেন ফাশাক্কালাহু
হাসান বলতেছেন কালাহু
মিন ইসমিহি লিইউজিল্লাহু, হয়তো আমরা যে নবী পেয়েছি, হয়তো আমাদের এই নবীর নাম,
ইসমিহি লিইউজিল্লাহু, আমরা যে নবী পেয়েছি, আমাদের এই নবীর নাম
আমাদের দেশে কোনো সন্তানের নাম রাখার সময় মায়ের নাম, বাবার নাম, দাদার নাম, মুরব্বীদের কোনো ব্যক্তির নাম থেকে একটি বের করে উৎকলিত করে সম্পর্ক রেখে রাখা হয়।
রাখার সময় নাম, দাদার নাম, ব্যক্তির নাম থেকে উৎকলিত করে সম্পর্ক রেখে রাখা হয়।
হাসান বলতেছেন আমাদের প্রিয় নবী মুস্তাফার নাম আল্লাহর নাম থেকে বের করে আনা হয়।
হাসান বলতেছেন আমাদের প্রিয় নবী মুস্তাফার নাম বের করে আনা হয়।
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।
বলেন আল্লাহ,
আল্লাহ রাব্বুল আলামিনের নাম থেকে মুস্তাফার নামকে উৎকলিত করা হয়, বের করে আনা হয়।
নাম থেকে মুস্তাফার করা হয়, বের করে আনা হয়।
মিন ইসমিহি,
ইসমিহি,
আল্লাহর নাম থেকে আমাদের নবীর নামকে বের করে আনা হয়।
আল্লাহর নাম থেকে আমাদের নামকে বের করে আনা।
তো আল্লাহর নাম কি?
আল্লাহর নাম আরশে মাহমুদ, আরশের উপরে থাকেন, অর্থাৎ আল্লাহ।
ফাজুল আরশে মাহমুদুন, যিনি আরশের উপরে থাকেন, অর্থাৎ আল্লাহ।
আল্লাহ হয় মাহমুদ, মাহমুদ থেকে আমাদের প্রিয়
আল্লাহকে বলা হয় মাহমুদ। সেই মাহমুদ থেকে আমাদের প্রিয় নবীর নামকে বের করে আনা হয়েছে।
আনা হয়েছে।
আমাদের নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু, সবাই বলুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের নবীর নাম মুহাম্মদ সবাই বলুন
এখন বাবা একটু একটু আপনার মনোযোগী, একটা মজার একটা কথা।
বাবা একটু আপনার মনোযোগী, মজার একটা কথা।
আল্লাহর নাম কি হলো বলেন?
আল্লাহর নাম কি হলো?
আল্লাহর নাম মাহমুদ, আর আমাদের নবীর নাম মুহাম্মদ।
আল্লাহর নাম মাহমুদ, আমাদের নবীর নাম মুহাম্মদ।
সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে উলামায়ে কেরাম আছেন, উনি তো শুধু আলেম না, উনি লক্ষ লক্ষ আলেমের উস্তাদ, তিনি শিক্ষাগুরু।
উলামায়ে কেরাম শুধু আলেম না, উনি লক্ষ লক্ষ আলেমের উস্তাদ, তিনি শিক্ষাগুরু।
আপনারা একটু একটু মনে দেখেন, এখানে
আপনারা একটু দেখেন, এখানে
এই শের কবিতাগুলোকে সাহাবায়ে কেরামরা শুনেছেন, তাহলে সাহাবাদের এজমা হয়ে গেছে।
কবিতাগুলোকে আমরা শুনেছি, এজমা হয়ে গেছে,
তাবেঈন তবে তাবেঈনরা এগুলো নকল করেছেন, এগুলোর উপরে তাবেঈন তবে তাবেঈনরা একমত হয়ে গেছে।
এগুলো নকল করেছে, এগুলোর উপরে একমত হয়ে গেছে।
সমস্ত পৃথিবীর উলামা, সুন্নি বলেন গায়রে সুন্নি বলেন, সবাই এই কবিতাগুলোর উপরে একমত।
পৃথিবীর উলামা গায়রে সুন্নি বলে উপরে একমত।
তাহলে গোটা বিশ্বের মুসলিম এই কবিতাগুলোর উপরে একমত।
বিশ্বের মুসলিম কবিতাগুলোর উপরে একমত।
আপনারা এখন একটু দেখেন, আল্লাহর নাম মাহমুদ, এটা গ্রামেটিক্যাল হিসেবে, আরবি গ্রামার হিসেবে মাহমুদ সালাসি মুসদরের মুফুলের সিগা।
আপনারা এখন একটু দেখেন, আল্লাহর নাম মাহমুদ, গ্রামার হিসেবে মাহমুদ মুফুল সিগা।
সালাসি ইনারা বুঝছেন না, না আই ওরা বুঝলে বুঝাইয়ে বহুত আছে, মানে বুঝতে কষ্ট বেরিয়েছে, আলেম হলে বুঝবে, মাদ্রাসা ফল বুঝে, ওনারাও বহুত জ্ঞানী আসল বুঝিবেন।
আসল বুঝিবেন।
সালাসি মুজাররদ কিছু বাব আছে, ইনারা দরকার নেই। এটার ইসমে মফুল অর্থ হলো, ওনারা অর্থ বুঝবেন, মাহমুদ শব্দের অর্থ হলো প্রশংসিত।
ইসমে মফুল আমরা অর্থ প্রশংসিত।
মাহমুদ শব্দের অর্থ কি বলেন?
মাহমুদ শব্দের অর্থ কি বলেন?
মাহমুদ শব্দের অর্থ কি? প্রশংসিত।
শব্দের অর্থ কি?
আপনারা বলেন, আল্লাহ তারিফ এমন কিছু কোনো বস্তু আছে যেগুলো আল্লাহ তারিফ করে না?
আল্লাহ তারিফ, এমন আল্লাহ তারিফ করে না, কিছু আছে
এমন কোনো কিছু আছে? গাছপালা তরুলতা পর্যন্ত আল্লাহ তসবিহ পড়তেছে।
আল্লাহ তসবিহ পড়তেছে।
আপনারা যে জমিনে আমরা বসেছি, যে মাটির উপরে, এই মাটিও আল্লাহর জিকির করতেছে, তসবিহ পড়তেছে।
যে মাটির উপরে তসবিহ পড়তেছে,
সমুদ্রের ঢেউ, এগুলো নাকি আল্লাহর জিকির করতেছে।
আল্লাহর জিকির করতেছে,
সমুদ্রের মাছ আল্লাহর জিকির করতেছে।
আল্লাহর জিকির করতেছে।
ছোট্ট ছোট্ট কীট পতঙ্গ, পোকামাকড়, ছোট্ট এই ইনসেক্ট জমিনে আমরা এগুলোর নামও বলতে পারবো না।
ছোট্ট ছোট্ট পতঙ্গ, পোকামাকড়, জমিনে বলতে পারবো না।
এই ছোটখাটো আল্লাহর এই সৃষ্টিগুলো যেগুলো অনেক সময় দেখাও যায় না, এ ধরনের সব বস্তু আল্লাহর জিকির এবং আল্লাহর তসবিহ তাহলিল পড়তেছে।
দেখাও যায় না, সব জিকির এবং আল্লাহ তাহলিল করতেছে।
মা মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি।
মা মিন শাইইন ইউসাব্বিহু বিহামদিহি, সৃষ্টির মধ্যে এমন কিছু নেই আল্লাহর জিকির করে না, সব কিছু আল্লাহর জিকির করতেছে, ঠিক না?
সৃষ্টির মধ্যে এমন কিছু নেই যেগুলো আল্লাহর জিকির করে না, সব কিছু আল্লাহর জিকির করতেছে, ঠিক না? না মাতে তারা ও মাতারে না মাতাতে দূরে যে আওয়াজ হয়েছে। আচ্ছা, তাহলে সব কিছু আল্লাহর জিকির করতেছে বাবা, তাহলে আল্লাহর প্রশংসা করতেছে।
সব কিছু আল্লাহর জিকির করতেছে,
তাহলে আল্লাহ কি হলো?
তাহলে আল্লাহ কি হলো?
মাহমুদ, আল্লাহ প্রশংসিত।
মাহমুদ, আল্লাহ প্রশংসিত, আমরাও আল্লাহ তারিফ করতেছি।
আমরাও আল্লাহর তারিফ করতেছি। আমাদের নাম আখেরি জামানার উম্মতের নাম।
আমাদের আখিরি উম্মতের নাম, এখানে উলামায়ে আহলে সুন্নাত আসবেন,
এই যে এখানে হুজুর আছেন, উলামায়ে আহলে সুন্নাত আসবেন, আপনারা সুন্নি আশিক রাসূল নবীর উম্মতের নাম তৌরিত কিতাবের মধ্যে হাম্মাদুন।
আশিক রাসূল উম্মতের নাম হাম্মাদুন।
আপনাদেরকে আমাদেরকে আসমানি কিতাব মুসা আলাইহিস সালামের কিতাব তৌরিতের মধ্যে হাম্মাদুন বলা হয়েছে। হাম্মাদুন মানে অনেক বেশি প্রশংসাকারী। নবীর উম্মত আল্লাহ এবং রসুলের বেশি প্রশংসা করবে, সেজন্য তৌরিতের মধ্যে আপনাদের আমাদের নাম অধিক প্রশংসাকারী হিসেবে আমাদের নাম উল্লেখ করা হয়েছে। দেখুন এই কত কথা আজ আইন। তাহলে আমরা সবাই আল্লাহর প্রশংসা সবাই করে কিনা বলেন? আমরা সবাই করি। নামাজের মধ্যে সুবহানাল্লাহ পড়তেছি, আল্লাহর প্রশংসা করতেছি। সুবহান রব্বিয়াল আলা পড়তেছি, আল্লাহর প্রশংসা করতেছি। সুবহান রব্বিয়াল আজিম বলতেছি, এগুলো সব আল্লাহর প্রশংসা। তাহলে আমরা উঠতে বসতে আল্লাহু আকবার বলতেছি, সুবহানাল্লাহ বলতেছি, উপরে নিচে আসতে আমরা আল্লাহর জিকিরের মধ্যে মগ্ন। নামাজের মধ্যে উঠা বসা আমরা সবসময় আল্লাহর জিকির করতেছি, সেই জন্য আল্লাহ মাহমুদ, প্রশংসিত। কিন্তু আমাদের নবীর নাম কি বলেন? আমাদের নবীর নাম মুহাম্মদ। অর্থের মধ্যে একটু বেশ কম, আপনার একটু মনোযোগী। আল্লাহ মাহমুদ, আল্লাহর নামের অর্থ হলো প্রশংসিত। আর আমাদের নবীর নাম মুহাম্মদ। আল্লাহ রেখেছেন আমার নবীর, আমাদের নাম মুহাম্মদ। তো মুহাম্মদ শব্দের অর্থ কি? মুহাম্মদের অর্থ হলো অতি অতি প্রশংসিত। আল্লাহকে বলা হয়েছে প্রশংসিত, আর নবীকে বলা হয়েছে অতি প্রশংসিত। তো অতি শব্দটি নবীর নামের আগে লাগানো হয়েছে, কিন্তু আল্লাহর নামের আগে অতি লাগানো হয়নি। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ মাহমুদ, আল্লাহ প্রশংসিত, কিন্তু আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি অতি অতি প্রশংসিত। মুহাম্মদুর মানে গরজ কিতাবত আল্লাযী ইউহমাদু হামদান বাদা হামদিন, যার প্রশংসা শুরু হয়েছে, যার প্রশংসা শেষ হবে না, যার প্রশংসা চলতেছে চলতেছে চলমান চলতে থাকবে, উনাকে বলা হয় মুহাম্মদ। সবাই বলি না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ অতি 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 প্রশংসিত যিনি, তাকে বলা হয় মুহাম্মদ। আপনারা বলেন আল্লাহর নাম মাহমুদ, আল্লাহ প্রশংসিত, কিন্তু মুস্তাফা অতি প্রশংসিত। এখন প্রশ্ন হলো, আপনাদের মনে মনে একটা প্রশ্ন আসতে পারে, রসুল পাক অতি প্রশংসিত কিভাবে হলেন?
কিভাবে হলে?
শুধু একটিমাত্র কারণ, আল্লাহর প্রশংসা সৃষ্টিকুল, গোটা বিশ্ব আল্লাহ ছাড়া গোটা বিশ্ব মখলুকাত আল্লাহর প্রশংসা করে, তেমনিভাবে রসুলের প্রশংসা করে।
শুধু একটি মাত্র কারণ, আল্লাহর প্রশংসা সৃষ্টিকুল, বিশ্ব মখলুকাত প্রশংসা করে, রসুলের প্রশংসা করে।
আল্লাহর প্রশংসা কে করে?
প্রশংসা কে করে?
গোটা সৃষ্টি।
গোটা সৃষ্টি।
যেমনিভাবে আল্লাহর প্রশংসা গোটা সৃষ্টি করে, নবীর প্রশংসাও গোটা সৃষ্টিকুল করে।
আল্লাহর সৃষ্টি করে, গোটা সৃষ্টিকুল করে।
সেজন্য কিতাবের মধ্যে আছে, যেখানে যেখানে আল্লাহর নামের জিকির চলতেছে সেখানে মুস্তাফার নামের জিকির চলতেছে।
কিতাবের মধ্যে আছে, আল্লাহর নামের জিকির চলতেছে, মুস্তাফার নামের জিকির চলতেছে।
ওয়ারাফানা লাকা যিকরা, আল্লাহ বলতেছেন মাহবুব আমি আপনার জিকিরকে বলন্দ করেছি, উঁচু করেছি।
আল্লাহ বলতেছেন, বলন্দ করেছি কিভাবে?
কিভাবে? হচ্ছে জুকিরতা
জুকিরতা
হিনা জুকিরতু জুকিরতা মাই, হিনা জুকিরতা জুকিরতু জুকিরতা মাই।
জুকিরতা মাই, জুকিরতা মাই, মাহবুব
মাহবুব, গোটা বিশ্বে আমার এই সৃষ্টিকুল যারা আমি আল্লাহর জিকির করে, আমি তাদের উপর ফরজ করে দিয়েছি, বাধ্য করেছি তারা যেন আপনার জিকির করে।
সৃষ্টিকুল জিকির করে বাধ্য করে তারা যেন আপনার জিকির করে।
তাহলে বোঝা যাচ্ছে যেখানে যেখানে আল্লাহ জিকির চলতেছে সেখানে মুস্তাফা জিকিরও চলতেছে।
আল্লাহ জিকির চলতেছে, মুস্তাফা জিকির চলতেছে।
তো আল্লাহ বলতেছেন, এ বিশ্ববাসী, আমার জিকির তোমরা করতেছ, মখলুক করতেছে, সৃষ্টিকুল করতেছে, আমার নবীর তারিফ সৃষ্টিকুল করতেছে, কিন্তু আমার নবীর তারিফ বেশি হয়ে গেছে।
আল্লাহ বলতেছেন, এ বিশ্ব আমার তোমরা করতেছ, করতেছে, সৃষ্টিকুল করতেছে, আমার নবীর তারিফ সৃষ্টিকুল করতেছে, আমার বেশি হয়ে গেছে।
কিভাবে? যেহেতু আমি খালেক আল্লাহ নিজেও আমার মাহবুবের তারিফ করতেছি।
আল্লাহ নিজেও আমার মাহবুবের তারিফ করতেছি।
আমার তারিফ আমি খোদ নিজে করতে, আমার মাহবুবের তারিফ আমি নিজে করতেছি।
আমার তারিফ আমি খুদ নিজে, আমার মাহবুবের তারিফ আমি নিজে,
তাহলে আমার মাহবুবের তারিফের মধ্যে খালেক আর মখলুক দুজন শরিক আছে।
তারিফ খালেক আর মখলুক দুজন শরীক আছে,
খালেক আর মখলুক উভয় আমার মাহবুবের তারিফের মধ্যে শরিক।
তারিফের মধ্যে শরীক।
সাইন আবার এটা শিরিক নকইন।
এটা শিরিক নকইও।
আমার মাহবুবের তারিফ তোমরাও করতেছ, আমি আল্লাহও করতেছি।
তোমরাও করতেছ, আমি আল্লাহ করতেছি,
যদি হয় এখানে শিরিক হয়ে যাবে, তো আল্লাহ বলতেছেন আমার নবীর উপর দরুদ আমি আল্লাহ পড়তেছি, আমার ফেরেশতারাও পড়তেছে, তোমরাও পড়ো।
এখানে শিরিক হয়ে যাবে। আমার নবীর উপর দরুদ, আমি আল্লাহ আমার ফেরেশতারাও পড়তেছে, তোমরাও পড়ো।
তো দরুদ শরীফ পড়ার মধ্যে আমাদের সাথে আল্লাহ শরিক হলো কিনা?
পড়ার মধ্যে আল্লাহ শরীক হলো কিনা?
হয় না? হয় কিনা? সুতরাং সে রসুল পাকের প্রশংসা করে শেষ করা যাবে না।
পাকের প্রশংসা
হযরত হাসান বিন সাবেত আল্লাহর হাবিবকে চেহারায় পাক দেখে দেখে বলেছিলেন, ফাজুল আরশে মাহমুদুন ওয়া হাযা মুহাম্মাদু, আরশের উপরে যিনি আছে উনি মাহমুদ, আর পৃথিবীর মধ্যে আল্লাহ আমাদেরকে যাকে দিয়েছেন ওনার নাম মুহাম্মদ।
থেকে বলেছিলেন, ওনার নাম মোহাম্মদ।
সেই মুহাম্মদের প্রশংসা শুরু হয়েছে, সৃষ্টি থেকে শুরু হয়েছে, এখনো চলমান চলতেছে।
থেকে শুরু চলতেছে,
কিয়ামতের ময়দানেও মুস্তাফার তার এবার প্রশংসার বিরাট মহাসম্মেলন হবে, সেই সম্মেলনের নাম কিয়ামতের দিবস।
কিয়ামতের
কিয়ামতের দিবস রসুল পাকের শান এবং মর্যাদা দেখানোর দিবস।
রসুল পাকের শান এবং মর্যাদা বুঝতে পারবেন মাহফিলে মিলাদ
সেদিন বুঝতে পারবেন কোন নবীর মাহফিলে মিলাদ করেছেন, কোন নবীর মহব্বতে জলসা হয়েছিল, কোন নবীর উম্মত হয়েছেন এবং কোন নবীর প্রেমে আজকে এসেছেন, এটা বুঝে আসবে ওই দিন যেদিন কিয়ামতের ময়দানে নবীর শান মর্যাদা এই চোখে দেখতে পাবে।
জলসা হয়েছিল, উম্মত হয়েছে, আজকে এসেছেন, ওই দিন কিয়ামতের ময়দানে নবীর শান চোখে দেখতে পাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।